হ্যালো সবাইকে শুভ সকাল। এখন আমরা আছি খেমচংপাড়ায়। কালকে আমাদের rungrang পাহাড় সামিট হয়েছে এবং সাইংপ্রা সামিট হয়েছে। আজকে আমরা যাচ্ছি ক্রিস্তংয়ের উদ্দেশ্যে। ক্রিস্তংয়ের উদ্দেশ্যে ক্রিস্তং দেখে আমরা তংওই পাড়া অথবা পাড়াটার নাম কি,
চাকলামপাড়া।
চাকলাম পাড়ার উদ্দেশ্যে চলে যাব। চাকলাম পাড়ায় রাতে থাকবো, তারপরের দিন পালংখিয়াং হয়ে আমরা ব্যাক করব। দেখতে থাকুন, সাথে থাকুন। আমাদের অভিযাত্রীরা আস্তে আস্তে হাঁটা শুরু করে দিয়েছে। উদ্দেশ্য ক্রিস্তং এবং এরপরে চাকলাম পাড়া। কেমন কেমন? ওকে। ধোঁয়া বৃষ্টি পড়তেছে। কিছু মাদার ট্রি দেখতে পাইলাম, বিশাল এক মাদার ট্রি। কি বিশাল বিশাল মাদার ট্রি দাঁড়িয়ে আছে পথের সাক্ষী হয়ে। ক্রিস্তংয়ের জঙ্গলে চলে আসছি। কিছু মাদার ট্রি এখানে মনে হয় কাটে নাই, ভেঙে পড়ে গেছে। সামনে কিছু মাদার ট্রি দেখা যাচ্ছে, অনেকটা এই অ্যাভাটার মুভির মতো বিশাল বিশাল মাদার ট্রি। এটা অন্য কোনো জায়গায় বাংলাদেশে আমার নজরে পড়ে নাই। দেখেন কি সুন্দর সুন্দর মাদার ট্রি যুগ যুগ ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এগুলাই এই বনের সৌন্দর্য। ক্রিস্তং বনে যারা আসবেন এই গাছগুলো দেখে অবশ্যই মুগ্ধ হবেন। এখানে মাঝে মাঝে আমরা ভিউ পাই। এই যে আমাদের টিম মেম্বাররা, কেমন ভিউ, কেমন এখান থেকে?
কিন্তু আপনার একটা ছোট ভাই, আদরের ছোট ভাই একটা রিকোয়েস্ট করছে।
ওয়াও, সুবহানাল্লাহ।
ওটা কোনটা ভাই?
এই যে ক্রিস্তংয়ের সৌন্দর্য দেখেন, কি সুন্দর গাছগুলো দাঁড়ায় আছে এবং এই পাশের ভিউটা অসাধারণ। সুবহানাল্লাহ। দেখেন এখান থেকে ভিউটা কত সুন্দর। মেঘের মাঝখানে একটা পাড়া কিন্তু দেখা যাচ্ছে। দেখি আমি একটু জুম করি, ওই যে একটা পাড়া, দেখেন কি সুন্দর অবস্থা। জঙ্গল দিয়ে হাঁটার সৌভাগ্য।
চলো ভাই, তুমি আমার একটা করো, আমি যাই। তুমি কেমন করো করতে পারবো একটা?
এই জায়গাটা দেখেন কত সুন্দর, সবুজের মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে আছে সেই মাদার ট্রিগুলো। আমাদের এখান থেকে ক্রিস্তং আর খুব বেশি দূরও না, হয়তোবা আধা ঘন্টা লাগতে পারে সর্বোচ্চ। দেখেন কি সুন্দর ভিউ, অসাধারণ সুন্দর ভিউ এখান থেকে। খাড়া রোড সবসময়, এদিকে বৃষ্টি আর খরার উপরে করার ঘা হচ্ছে জোক, প্রচুর জোক, অভাব নাই।
ভাই কিন্তু তারপরে কিন্তু মনে প্রশান্তি ছিল ওদিকে ভাই, দেখেন।
হ্যাঁ, এই জায়গাগুলো ভিউগুলো সুন্দর, কিন্তু ক্যামেরা আসে না এগুলা। আর হয়তোবা 10 মিনিট লাগবে। দেখেন কি অবস্থা, সবাই দুর্দান্ত প্রতাপ নিয়ে উঠতেছে। এই ট্রেলে মোটামুটি সবাই ভালো ট্রেকার।
ভাই সবচেয়ে ভালো পারফরমেন্স কার?
তোমার আমি যারা দুর্বল ট্রেকার আছে তাদেরকে এখানে আসতে নিষেধ করতেছি, যারা পরীক্ষিত তারাই আসবেন। এরকম এই কিছুক্ষণ পর পর বেড়া দেওয়া থাকে, এগুলো মূলত যে পাড়ায় গরু পালন করে, গরুগুলো যেন আরেক পাড়ায় চলে না যায় এই জন্য এরকম একটা মানুষ যেতে পারবে বাট প্রাণী যেতে পারবে না, এরকম একটা ব্যবস্থা।
আমরা যাচ্ছি।
ক্রিস্তংয়ের উদ্দেশ্যে 5-10 মিনিট আগে আমাদের গাইড বলছিল 5 মিনিট লাগবে, তো এটা এখানকার একটা কমন কথা। সেই 5 মিনিট আসলে কয় মিনিটে গিয়ে ঠেকবে সেটাই দেখার বিষয়। আমরা মোটামুটি ক্রিস্তং জঙ্গল পেরিয়ে ক্রিস্তংয়ের সামিট পয়েন্টের দিকে এগিয়ে চলেছি।
আমি তো ওই সময় বললাম
পুরা হোয়াইট আউট হয়ে গেছে এখান থেকে,
এই জায়গায় না, আমি ওই জায়গাতে কেন?
কেউ শুনবে দাঁড়াইছিলাম
এই রহিম ভাই, আমি কইছি না গাছ তো এই আয়া পড়ছি ক্রিস্তং।
সবাই ঘেমে চুরে একাকার। এই যে আমাদের বাহিনী, অবশেষে ক্রিস্তং আমাদের সামিট হয়ে গেল।
ইয়া করে হে কইছে গাছে বইবো, হ্যাঁ আমি কই হে কইছে
মানিক ভাই, মানিক ভাই, আর কতক্ষণ লাগবে পাড়ায় যেতে?
আর 3 ঘন্টা লাগবো, 3 ঘন্টা 3.5 ঘন্টা, 1.5 ঘন্টা হাঁটলে টঙ্গি পাড়া,
3 ঘন্টা। আচ্ছা, কোন পাড়ায় যাব তারপরে?
আর 1 ঘন্টা হাঁটলে এমনি ছাকলাম পাড়া।
আচ্ছা আচ্ছা, তন্দুর পাড়া গিয়ে আমরা তাহলে পানি নিব, সবার তো পানি মোটামুটি শেষ হয়ে গেছে।
পানি টঙ্গি পাড়া পাবেন।
ওকে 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 ওকে, তাহলে সবাই বিস্কিট টিস্কিট খেয়ে আবার আমরা হাঁটা শুরু করে দেই।
এই কি কর আরেকটা ধরাবো না পারছিলাম।
উদ্দেশ্য হচ্ছে তংওই পাড়া। তংওই পাড়া থেকে আমরা চাপলাম পাড়ায় চলে যাব। সুন্দর রাস্তা, এরকম খালি নামা। এখন ক্রিস্তংয়ের জঙ্গল থেকে এখন আমরা শুধু নামতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ক্রিস্তং সামিট হয়ে গিয়েছে। এখন বৃষ্টিও নাই, আকাশে প্রচুর মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো আমরা বেশি দেরি করবো না, দ্রুত থংওই পাড়াতে একটা ব্রেক দিব, তারপর আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে যাব।
রাস্তাগুলো হচ্ছে জোকের কারখানা। এই পাতাগুলোর নিচে নিচে জোক, মানে এখানে দাঁড়ানোর কোনো অবস্থা নাই। তো এই রাস্তাগুলো ভেদ করেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হচ্ছে। উঠছে উঠছে দারুণ গতিতে, শুধু উঠছে।
ভাই এটা ওটা নিয়ে আবার আমাকে আক্রমণ করে না যে কোনোটা।
এই যে জোক,
প্রধান শত্রু, প্রধান শত্রু
ট্রেকিং এর প্রধান শত্রু হচ্ছে
ট্রেকিং এর এটাই সবচেয়ে, এটাই আমাদের শত্রু।
দুইটা মুখ আছে, মুখ দিয়ে ধরে দেখেন কি অবস্থা। আমরা থং ওই পাড়ায় চলে আসছি। যাত্রা শুরু হয়েছিল খেমচং পাড়া থেকে। ক্রিস্তং সামিট করে থং ওই পাড়ায় আসতে মোটামুটি আমাদের 4 ঘন্টা সময় লাগছে। এখন আমরা আরও সামনের দিকে আগিয়ে যাব, যতদূর আগায় যাওয়া যায়। এখানে আমরা একটা জোক চেক করি নাকি?
চাইনিজ।
এটা চাইনিজ জোক খায় টাইগার হয়ে গেছে। আমার দিকে তাকাও, আমার মুখের দিকে দেখি।
খেয়ে একদম পেট ভরেছে,
এখানে আসতে চাইলে এগুলো খাইতে হবে।
খেয়ে একদম পেট ভর্তি
আবার দিতে হবে।
হ্যাঁ, এখন ছাড়ানো দেখাও তো কিভাবে ছাড়াইতে হয়। গচং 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 গচং,
রক্ত।
রক্ত বাইরে দিচ্ছে না। পাড়াটার লোকেশন খুব সুন্দর, চতুর্পাশে পাহাড়, মাঝখানে একটা পাড়া।
সুইজারল্যান্ড পাড়া।
সুইজারল্যান্ড পাড়া নাম হলে ভালো হতো, বাট বরাবরের মতো এই পাড়াটাও কিছুটা নোংরা বলা যায়। এটা আসলে যারা এখানে থাকে তা থাকাটাই অনেক কষ্টকর। সেখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা আশা করতেছি সেটা হয়তো বা শহরের অনেক জায়গায়ও নাই। কাজে এটা আমি কি দোষ ধরতে পারি না। গাছে অনেক আম, ওখানে একটা গরু দেখা যাচ্ছে বিশাল সাইজের।